আসসালামু আলাইকুম, Binary I C T Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিপূর্বে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মানবন্টন, সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং নৈর্ব্যক্তিক অংশের সমাধান কিভাবে করতে হবে সেটি নিয়েও আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে প্রশ্নগুলো দশটি থাকবে এবং প্রত্যেকটি দু দুই করে মার্ক থাকবে। তাহলে আমরা এখন দেখব যে এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, দুই মার্কের প্রশ্নগুলো কতটুকু লিখলে দুই মার্ক পাওয়া যাবে। প্রশ্ন এক, সিমপ্লেক্স মোড কাকে বলে? উত্তর, ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ডেটার একদিকে প্রবাহকে সিমপ্লেক্স মোড বলে। এ পদ্ধতিতে একটি প্রেরক কম্পিউটার সবসময় অন্য কম্পিউটারের ডেটা পাঠায় এবং প্রাপক ডেটা গ্রহণ করে। উদাহরণ যেমন রেডিও, টিভি, বা এরকম হতে পারে কম্পিউটার থেকে যে আমরা ইনপুট দেই কিবোর্ড, সেটাও হতে পারে। দুই নম্বর প্রশ্ন, মডেম কি কাজ করে? মডেম কি কাজ করে? মডেম ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ এবং অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে কনভার্ট করে, যা ইন্টারনেট বা অন্যান্য নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। তিন নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক প্রোটোকল কি? নেটওয়ার্ক প্রোটোকল হলো এক ধরনের সেট অফ রুলস বা নিয়ম নীতির সমষ্টি। অর্থাৎ আমরা বলতে পারি এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারে বা এক নেটওয়ার্ক থেকে অপর নেটওয়ার্কে যোগাযোগ বা ডাটা স্থানান্তর করার সময় কতকগুলো সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে চলতে হয়। এই সকল নিয়ম নীতিকে নেটওয়ার্কিংয়ের ভাষায় প্রোটোকল বা নেটওয়ার্ক প্রোটোকল বলে। তোমরা দেখছো যে আসলে প্রশ্নগুলো যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন এবং দুই মার্ক রয়েছে, সেহেতু খুব বেশি লেখার প্রয়োজন হবে না। যতটুকু না লিখলেই না, ঠিক ততটুকুই তোমাদের উত্তর লিখতে হবে, বেশি লেখার প্রয়োজন হবে না।
বেশি লিখলে যতগুলো সিলেবাসে বা তোমাদের প্রশ্নের প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তর করা সম্ভব হবে না। তাই তোমাদের যতটুকু চাওয়া হয়েছে প্রশ্নে ততটুকুই তোমরা লিখবা। এবার চার নম্বর প্রশ্ন দেখি, ফায়ারওয়াল কি? ফায়ারওয়াল হলো একটি নিরাপত্তা সিস্টেম যা নেটওয়ার্কে অননুমোদিত অননুমোদিত প্রবেশ প্রতিরোধ করে এবং ডাটা ডাটা আদান প্রদানের উপর নিয়ন্ত্রণ রেখে ডিভাইসকে সুরক্ষিত রাখে। অর্থাৎ এই যে ফায়ারওয়াল সিস্টেমটা কি করে, বাইরের যে অনুমোদনহীন অ্যাক্সেসগুলো রয়েছে সেই অ্যাক্সেসগুলো তোমার পিসিতে বা নেটওয়ার্কের মধ্যে করতে দেয় না। পাঁচ নম্বর বলা হচ্ছে মুঠোফোনে নিরাপদ ব্যবহারের দুটি উপায় লিখি। মুঠোফোনে নিরাপদ ব্যবহারের উপায়গুলো হলো সবল বা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, যা আমরা সাধারণত যে সকল দুর্বল পাসওয়ার্ড ব্যবহারকারী বা সহজে বোধগম্য, যেমন ওয়ান টু থ্রি এরকম সিরিয়ালে আমরা অনেকে পাসওয়ার্ড ব্যবহার করি, এগুলো না ব্যবহার করে সবল বা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। অপরিচিত লিঙ্ক বা অ্যাপ ডাউনলোড করা থেকে বিরত থাকা। প্রশ্ন ছয়, কোন ওয়েবসাইটে যোগাযোগের নম্বর পাওয়া যায়? কোন ওয়েবসাইটে যোগাযোগের নম্বর কোথায় পাওয়া যায়? তা আমরা সাধারণত ওয়েবসাইটগুলো দেখেছি, তোমরা তোমাদের নিজেদের বিদ্যালয়ের ওয়েবসাইট আছে সেখানেও হয়তো লক্ষ্য করেছ। উত্তর, সাধারণত ওয়েবসাইটের বিভিন্ন ধরনের পাতা থাকে, সেগুলোকে ওয়েব পেজ বলা হয়। তো ওয়েব পেজগুলো মধ্যে একটি দেখো যে ওয়েবসাইটের কন্ট্যাক্ট আস এরকম থাকতে পারে, বা অ্যাবাউট আস এরকম থাকতে পারে, বা যোগাযোগ, সরাসরি যোগাযোগ লেখা থাকতে পারে। এই পাতায় যোগাযোগের নম্বর এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকে, সেইখান থেকে আমরা কিন্তু এই যোগাযোগের নম্বরগুলো পেতে পারি। প্রশ্ন সাত, ট্রুথ টেবিল কাকে বলে? যেটার বাংলা হচ্ছে সত্যক সারণী। উত্তর, কোনো লজিক সার্কিটের ইনপুট এবং আউটপুটের মধ্যকার সম্পর্ক এবং লজিক্যাল অবস্থা যে টেবিলের মাধ্যমে উপস্থাপন করা হয় তাকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী বলে। একটি সত্য মান সাধারণত হয় সত্য বা মিথ্যা, সত্য বা মিথ্যা হতে পারে।
এক বা শূন্য হতে পারে, যেটা বাইনারি সংখ্যা দিয়ে, অথবা যদি আমরা ইলেকট্রনিক ডিভাইসের ক্ষেত্রে বিবেচনা করি সেখানে চালু বা বন্ধ হতে পারে। তাহলে এক একটা সত্যক সারণীতে সত্য প্রকাশ করার জন্য বা সত্যক সারণী প্রকাশ করার জন্য ইনপুট হিসাবে সত্য মিথ্যা অথবা ওয়ান জিরো অথবা চালু বন্ধ উভয়গুলোই ব্যবহার করা হতে পারে। আট নম্বর, মেশিন কোড কি? মেশিন কোড হলো হেক্সাডেসিমেল বা বাইনারি নির্দেশনাবলীর আকারে একটি নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষা যা কম্পিউটারের সিপিইউতে কম্পিউটার প্রোগ্রামগুলি চালায়। এরপরে প্রশ্ন নয়, পাইথনে হ্যালো ওয়ার্ল্ড এর প্রিন্ট কমান্ড লিখো। তোমরা হয়তো ইতিমধ্যে শুধু হ্যালো ওয়ার্ল্ড না, তোমরা তোমাদের শিক্ষকের কাছে ক্লাসে নিজের নাম প্রিন্ট করাও শিখেছো। এছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন প্রিন্ট ফাংশনের কাজ শিখেছো। এখানে শুধু হ্যালো ওয়ার্ল্ড প্রিন্টের কথা বলা হয়েছে কমান্ড। তাহলে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করার জন্য আমরা কি করতে পারি? পাইথনে প্রিন্ট করার কমান্ড হলো প্রিন্ট ফাংশান। ফাংশান সাধারণত প্রথম বন্ধনী দিয়ে প্রকাশ করা হয়। তো প্রিন্ট ফাংশানের ভিতরে সিঙ্গেল কোটেশন ব্যবহার করা হয়, এইভাবে সিঙ্গেল কোটেশন ব্যবহার করা হয় এবং সিঙ্গেল কোটেশন দিয়ে হ্যালো ওয়ার্ল্ড লিখতে হবে। তার মানে আমরা নিজের নামও যখন প্রিন্ট করেছিলাম তখন কিন্তু এই প্রিন্ট ফাংশানের মধ্যে সিঙ্গেল কোটেশনের ভিতরে কিন্তু নিজের নাম দিয়ে নিজের নামগুলো প্রিন্ট করেছিলাম। তাহলে সেটা কি হবে? প্রিন্ট ফাংশানের কমান্ড হবে এরকম, প্রিন্ট দিয়ে ফাংশান মানে প্রথম ব্র্যাকেট, প্রথম ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোটেশন, তারপরে হ্যালো ওয়ার্ল্ড। এটাই হচ্ছে আমাদের প্রিন্ট ফাংশানের পাইথন প্রোগ্রামিংয়ের কমান্ড। প্রশ্ন দশ বলা হচ্ছে ভেরিয়েবলের ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি উদাহরণ লিখো। আমরা দেখেছি যে ভেরিয়েবল লেখার নিয়ম যে আমাদের রয়েছে, ওই ভেরিয়েবল লেখার নিয়মের ওইখানে দেখেছি যে ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে যে এ থেকে জেড পর্যন্ত, সেটা ছোট হাতেরও হতে পারে, বড় হাতের হতে পারে এবং প্রথমে আন্ডার স্কোর হতে পারে। সেখানে কি হতে পারে? আন্ডার স্কোর হতে পারে। তাহলে ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি বর্ণ হলো, আমরা এ নিয়েছি একটা, যেহেতু দুটির কথা বলা হয়েছে, একটা আন্ডার স্কোর নিয়েছি, সেটা নিয়ে আমরা হ্যাঁ দুইটি ভেরিয়েবল আমরা লিখে দেখিয়েছি, যেমন এ বি ইউ, তারপরে আন্ডার স্কোর ভেরিয়েবল। তোমরা জানো যে কোনো ভেরিয়েবল লেখার নিয়ম বা ভেরিয়েবল লিখতে হয় একটি শব্দ দিয়ে, বাক্যে লেখা যাবে না। এই যে দেখো আমরা পরস্পর দিয়ে একটি শব্দ লিখেছি এবং এইখানে আন্ডার স্কোর প্রথমে ব্যবহার করে আমরা একটা ভেরিয়েবল লিখেছি। তো এই ছিল তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের দশটি প্রশ্নের সমাধান, যার মান ছিল দশ। তাহলে তোমরা এতক্ষণে বুঝে নিয়েছো যে আমি তোমাদের প্রশ্নগুলো উত্তর কিভাবে লিখতে হবে তা বলে দিলাম। যেহেতু প্রশ্নগুলোতে দুই মার্ক রয়েছে, অবশ্যই প্রশ্নগুলো খুব বড় করে লেখা যাবে না। যে প্রশ্নে আমাকে যা উত্তর চাওয়া হয়েছে সেই উত্তরগুলোই লেখার চেষ্টা করব। তাহলে আমরা এখন বুঝতে করছি, আশা করছি তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে আর তোমাদের সমস্যা হবে না। পরবর্তী ক্লাসে অন্যান্য প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে বুঝে দেব। তাই বাইনারি আইসিটি কেয়ারে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।